জন্মগত দু'চোখে অন্ধ, ভিক্ষা করে চলে সংসার। বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত একই পরিবারের তিন প্রতিবন্ধী। সরকারি দপ্তরে একাধিকবার আবেদন জানিয়েও মিলছে না সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা। এমনকি দিদিকে বলো হেল্পলাইন নাম্বারে ফোন করে কোনো কাজ হচ্ছে না। প্রশ্ন, আর কতটা গরিব হলে পাওয়া যাবে সরকারি সুযোগ সুবিধা? সরকারি আধিকারিকদের বক্তব্য, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে আরও অন্যান্য সরকারি প্রকল্পের ব্যবস্থা করে দেওয়া হবে। রতুয়া 1 নম্বর ব্লকের সামসি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বান্ধাকুড়ি গ্রামের বাসিন্দা এস্তাব আলী। তার পাঁচ ছেলে, এর মধ্যে তিন ছেলে সাদ্দাম হোসেন, জিয়াউল হক এবং আনিকুল হক জন্মগতভাবে শারীরিক প্রতিবন্ধী। তারা চোখে দেখতে পান না, গ্রামে গ্রামে ভিক্ষা করে চলে তাদের সংসার। বয়স্ক ভাতা, মানবিক ভাতা, এমনকি আবাস যোজনা প্রকল্পে একটি বাড়িও জোটেনি তাদের কপালে। তাদের আক্ষেপ, সরকারি প্রকল্পের সুযোগ সুবিধার জন্য প্রশাসনিক দপ্তরে চক্কর লাগিয়েও কোনো কাজ হচ্ছে না। এমনকি গ্রাম পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সদস্য তাদের কথা শোনেন না। আর কতটা গরিব হলে পাওয়া যাবে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা? যদিও এই প্রসঙ্গে রতুয়া 1 নম্বর ব্লকের বিডিও রাকেশ টোপ্পোকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মানবিক ভাতার জন্য জেলা প্রশাসনকে আলাদা করে চিঠি পাঠাতে হয়, সেটি পাঠিয়ে দেব। আবাস প্রকল্পের নতুন করে নামকরণ শুরু হলে তাদের নাম নথিভুক্ত করে দেওয়া হবে।
বাসী ওদের।
আচ্ছা।
গ্রামবাসী, ওর তিনটা ভাই অন্ধ। বাবা অচল। আর সরকারি অনুদান পাচ্ছে না কিছু। একটা সাদ্দাম হোসেন পাচ্ছে, 1000 টাকা মাসে পাচ্ছে, ওদের সংসার ম্যানেজ হচ্ছে না। আর দুটো কিছুই পাচ্ছে না, দুটো কিছু পাচ্ছে না। তো ওর সংসার চা চিন্তা করে খাচ্ছে। গ্রামবাসী আমরা যা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ওরা খুব একটা সংসার চালাইছে, ওরা চা চিন্তা সংসার চালাইছে।
আচ্ছা।
তো সরকারের কোনো অনুদান পাচ্ছে না। না, পায়নি।
পায়নি।
পায়নি, ওরা কেউ পায়নি। তো সরকারকে একটা আবেদন জানাচ্ছি, এই অন্ধ লোকগুলাকে কিছু পাইয়ে দেওয়া হোক।
আচ্ছা।
গ্রামবাসী হিসেবে বলছি, একদম অচল সব, চায় চিন্তা খায়।
আচ্ছা।
না, বাবার ভাতা হয়নি, বাবারও হয়নি, আর ওই অন্ধগুলারও হয়নি। একটা সাবধান হোসেন ওরই হয়েছে, বাকি দুটো অন্ধ হয়নি, ওর বাবারও হয়নি ভাতা। একবার মেম্বার, বিডিওকে সবকে জানা হয়ে গেছে, অ্যালো করছে না ওরা।
অ্যালাউ করছে না।
অ্যালোই করছে না। আমরা চাইছি সরকার অনুদান চাচ্ছি গ্রামবাসী হিসাবে, মাথা প্লাস তোদের থাকার ঘর টর চাই।
আবাস যোজনা।
আবাস যোজনা। ওরা বাইরে চলে যায়, চায় চিন্তা লেসে খায়।
আপনার নাম?
আমার নাম মানিরুল, এমডি মানিরুল হক।
বাড়ি?
বাড়ি বান্ধাকুড়ি।
অন্ধ তো ওরা কিছু সরকার থেকে পাচ্ছে না। ওটা আপনার কাছে।
তিনজনেই পায়নি। আচ্ছা।
আমি ওর বাবা।
আচ্ছা।
আমি আছি, ও চল মানে ওরা খেটে খেটে আর সংসার ম্যানেজ করতে পারছে না।
ওরা তো চেয়ে খায়।
আচ্ছা।
দিয়ে ওর অনুদান হয় সরকার থেকে, আর সরকার থেকে করে দেওয়া হোক, ওকে ট্রিটমেন্ট করা হোক। এটা কোনো কর আসেনি পিঠে না, এখন আমার কোনো এলাকা।
আপনিও ভাতার আয়ত্তের বাইরে?
না।
আপনার নাম?
ইস্তাব আলী।
বাড়ি?
বাড়ি বান্ধাগুড়ি।
অভিযোগ, আমরা একই পরিবারের তিন ভাই হ্যান্ডিক্যাপ।
আচ্ছা।
তো আমি শুধু মানবিকটাই পেয়েছি।
আচ্ছা।
1000 টাকা মাসে আমার সংসার চালা হচ্ছে না, অসুখ বিসুখ আর বিভিন্ন রকমের প্রয়োজন আছে। আর আমার অন্য দাদারা দুজন কিছুই পায়নি, একজনের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট রয়েছে আর একজনের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট হয়নি।
আচ্ছা।
আমরা চাইছি সরকারের কাছে কি আমার এখন বর্তমানে আমাদের বাড়ির প্রয়োজন। আমি কোথাও কোথাও ঘুমাই, কোনো ঠাঁই ঠিকানা নাই আমার, আমার নিজস্ব কোনো বাড়ি নেই কিংবা আমার আর দাদার বাড়ি নেই। তো আমরা সরকারের কাছে চাইছি গিয়ে যেন আমাদের বাড়িটা দেওয়া হোক। আমরা সত্যিকারই অন্ধ কিনা, যদি প্রয়োজনীয় সরকার সেটা দেখতে চায়, সেটাও দেখুক। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। দিদিকে বলতে আমি কল করেছিলাম 2019 সালে আগস্ট মাসে, আমাকে কল করেছিল 2020 সালে জানুয়ারি মাসে কি তোমার পিএমওয়াইয়ের নাম আছে। আমার পঞ্চায়েতে কাগজপত্র সমস্তটা দেওয়া হয়েছিল। আবার আমার মার্চ মাসে কল করেছিল কি তোমার ডিএম অফিস থেকে কি তোমার পিএমওয়াই নাম আছে, তুমি কাগজ গিয়ে জমা করো। আমি ব্লকে গিয়েছিলাম, ব্লক বলেছিল কি যে তোমার লিস্টে কোনো নাম নেই। 2020-তে মার্চ মাসের 20 তারিখে গিয়েছিলাম আমি, শুক্রবার। তারপরে আমি চলে আসলাম। আবার 2022-এ গিয়েছিলাম, লোকের মুখে শুনে কি আবেদন চলছে। বর্তমানে বিডিও অফিস আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি, সোজাই বলেছিল কি তোমাদের ঘরের কোনো অভিযোগ নেওয়া যাবে না এখন। আমি নাম্বার দিয়ে দিয়েছি, যে স্টপ লাস্ট কল করেছিল 2020-তে মার্চ মাসের 20 তারিখে, সে নাম্বার দিয়ে দিচ্ছি 9733270779। এই নাম্বারে আমাকে কল করেছিল ডিএম অফিস থেকে। এতটুকু আমার বক্তব্য কি আমার সেই জিনিসগুলো আমরা পাবো কি পাবো না, কেন আমাদের সরকার অ্যালাউ করছে না, না আমরা সুসাইড খাবো না কি খাবো, সেটাই সরকারের কাছে জানতে চাইছি।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন।
বাড়ি?
বান্ধাকুড়ি।
অভিযোগ হচ্ছে যে আমি একজন হ্যান্ডিক্যাপ 100%। তা আমি মানবিক ভাতা পাচ্ছি না, সেটা যেন সরকার কাছে আমার আবেদন করা হচ্ছে যে না পাই আমি। এবং বাংলা আবাস যোজনার নামে তালিকা এসেছিল, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, সেটা যেন সরকারের কাছে আমার আবেদন যেন পাই। এবং আধার না হওয়ার কারণে এখানে বিডিও অ্যালাউ হচ্ছে না বিডিও ব্লকে, সেটাও যেন হয়। কারণ আমার সংসার চালা খুব মুশকিল, সংসার চালাতে পারছি না, ইনকাম কিছু নেই।
জানিয়েছিলাম।
কাকে জানিয়েছিলেন?
ডাইরেক্ট বিডিও অফিসে গিয়ে, যেখানে যেগুলো ফর্মগুলো জমা নিচ্ছে, ওখান থেকে দিদিকে বলো অফিসে ফোন করেছিলাম, তাও জানিয়েছিলাম। তো বিডিও অফিসে পাঠিয়েছিল লিস্টটা, তো আমাকে ডেকেছিল, আমি গিয়েছিলাম। দিয়ে বললো যে এক মাস পরে আসিও। এক মাস পরে যাচ্ছি তো বলছে হ্যান্ডিক্যাপ লিস্টের নাম নেই, এ কথা বলে পাঠিয়ে দিচ্ছে, উনি অ্যালাউ হয়নি। আমি চাইছি যে আমার আধার কার্ড নেই, আমি হ্যান্ডিক্যাপ মানবিক ভাতা চাইছি, আর বাংলা আবাস যোজনার একটা রুম চাইছি, রুম করতে পারছি না। এ দুটোই চাইছি আমি সরকারের কাছে, এটা আমার রিকোয়েস্ট। প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী প্রত্যেকটির কাছে আমার আবেদন এটা।
আচ্ছা।
পাবো, কিন্তু আমাকে সরকার অ্যালাউ করছে না বলে পাচ্ছি না, কিন্তু আমার আধার নেই তো প্রত্যেকে জানে আমি যে অন্ধ, চোখের ফিঙ্গারের কারণে আধার হচ্ছে না আমার। বিডিও কাগজপত্র নিয়ে, বিডিও ছিল না, একজন অফিসারকে বলেছিল, ওখানে কাগজটা নিল। আর বিডিওর সাথে দেখা করার চান্সই পাইনি, আমি দুবার ঘুরে চলে এসেছি। আমি মাত্র চারবার গেছি, এ 2 মাস আগে সুদ্ধা গেছিলাম এই কাগজপত্রটি নিয়ে জেরক্স করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জিয়াউল হক, বান্ধাকুড়ি।